প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠো ফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের আপডেট জানিয়ে দেওয়ার জন্য সরাসরি উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, হ্যাঁ, আপনারা জানেন কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ রবিবার। আজকে আমরা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে মরিচ কী দামে কেনা বেচা হয়েছে এবং আমদানি রপ্তানি কেমন ছিল। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন চতুর্দিকে শুধু মরিচের বস্তা, মরিচ আর মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ, এই মরিচ এই মরিচগুলো বাংলাদেশের প্রতিটি জেলায় পঞ্চগড় থেকে পাঠানো হয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু মরিচ আর মরিচ। হ্যাঁ, দেখেন যেখানে তাকাবেন শুধু মরিচ, মাঠের মধ্যে শুধু মরিচ আর মরিচ। কিছু কিছু মরিচ প্যাকেট করা হচ্ছে, অর্থাৎ বস্তা করা হচ্ছে ঢাকা পাঠানোর জন্য। আর আর কিছু কিছু মরিচ এখনো চটে পড়ে রয়েছে, যেগুলো বর্তমানে বস্তার কাজ শুরু হয়েছে। প্রিয় দর্শক, তবে প্রিয় দর্শক সবাইকে অনুরোধ করবো আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মরিচগুলো কেমন শুকনা ঝনঝনা, একেবারে শুকনা ঝনঝনা লাল টকটকা মরিচ। এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। যে মরিচটা কালিয়াগঞ্জ থেকে ব্যাপক সুনাম অর্জন করেছে, যে মরিচটি পঞ্চগড় জেলা থেকে বাংলাদেশের প্রতিটি প্রান্তে প্রান্তে পৌঁছে দেওয়া হচ্ছে। এটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এই মরিচটার ব্যাপক চাহিদা, এই মরিচটা ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা মরিচ। এটার বাজার দর মোটামুটি নিয়ন্ত্রণে আছে বর্তমান। এই মরিচটার সর্বোচ্চ বাজার ছিল আজকে সাত হাজার টাকা, সর্বনিম্ন হলো ছয় হাজার আটশো। এক নাম্বার যেটা, এক নাম্বার কোয়ালিটি ছয় না, এক নাম্বার কোয়ালিটি যেটা ছয় হাজার আটশো থেকে সাত হাজার পর্যন্ত, এবং একটু লোয়া কোয়ালিটি যদি নিতে চান সেটা ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো পর্যন্ত পাওয়া গেছে, একটু ড্যাম ড্যাম কোয়ালিটি যেটা সেটা। তো প্রিয় দর্শক, যারা কারেন্ট মরিচ ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা করে মরিচ দিয়ে থাকি। যারা এক গাড়ি দুই গাড়ি মরিচ ক্রয় করতে চান স্টকের জন্য, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দুই টাকা কমিশনে এই স্টোর বা কোল্ড স্টোরের মরিচ কিনে থাকি, কিনে দিয়ে থাকি স্টকের জন্য যারা ক্রয় করে থাকেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে সবচেয়ে ঝাল সম্পূর্ণ মরিচ, ব্যাপক ঝাল যে মরিচটা, এটা হচ্ছে সেই জিরা মরিচ, দেখতে পাচ্ছেন। এবার জিরা মরিচের আমদানি কিন্তু তুলনামূলক খুবই কম, কারণ জিরা মরিচ উৎপাদন খুবই কম হয়েছে, কৃষকের জমিতে উৎপাদন তেমন হয়নি, ফলন খুবই কম থাকায় এই মরিচটা আমদানিও কম হচ্ছে। এই মরিচটার চাহিদা কিন্তু ব্যাপক। এই মরিচটার বাজার ছিল আজকে ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো, সর্বোচ্চ বাজার সাত হাজার টাকা ছিল। ছয় হাজার ছয়শো থেকে সাত হাজার পর্যন্ত সর্বোচ্চ বাজার ছিল জিরা মরিচের বাজার, এবং সর্বনিম্ন বাজার ছিল ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার সাতশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন জিরা মরিচটা লাল টকটকা। এই মরিচটা সবচেয়ে ঝাল সম্পূর্ণ মরিচ, এটা একবারে ঝাল হবে, টকটকা লালও হবে গুঁড়া করলে। যারা পাউডার করে বিক্রি করেন তারা এই মরিচটা ক্রয় করতে পারেন। আমরা এক বস্তা দুই বস্তা থেকে শুরু করে একশো বস্তা দুইশো বস্তা পর্যন্ত কুরিয়ারে মরিচ দিয়ে থাকি। যারা স্টকের জন্য বা কোলেস্টোরের জন্য মরিচ ক্রয় করতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দুই টাকা কমিশনে স্টোর বা কোলেস্টোরের মরিচ ক্রয় করে দিয়ে থাকি। যারা স্টক করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। প্রিয় দর্শক, আমরা সরাসরি যারা আমাদের সাথে সরাসরি আসতে চান তাদের আমার ঠিকানা দিয়ে দিচ্ছি, পঞ্চগড় জেলা, রজলি বাজার, পঞ্চগড়। প্রিয় দর্শক, এই যে জিরা মরিচ দেখতে পাচ্ছেন কেমন লাল টকটকা এই মরিচটা, এটাই হচ্ছে জিরা মরিচ। ঝাল সম্পূর্ণ একটা মরিচ, অনেক ঝাল এই মরিচটা, অনেক ঝাল দেখতে পাচ্ছেন, একেবারে শুকনা ঝনঝনে। তো প্রিয় দর্শক, যারা সরাসরি পঞ্চগড় আসতে চান তারাও আসতে পারবেন। পঞ্চগড় থেকে আমাদের বাজারে আসার মাত্র পাঁচ কিলোমিটার সময়ের দূরত্ব। তো যারা আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানবেন। প্রিয় দর্শক, আজকে সরাসরি আপনাদের কাছে জানাতে চেষ্টা করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে সেই মরিচ, যে চোখ মুন্দা মরিচ, চিকন চোখ মুন্দা মরিচ। এটার কিন্তু বাজার দর মোটামুটি ভালো। এটার বাজার হচ্ছে সর্বোচ্চ আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে। দুই একটা মরিচ বিক্রি হয়েছে, অর্থাৎ দুই এক বস্তা মরিচ বিক্রি হয়েছে পাঁচ হাজার বান্নশো টাকা পর্যন্ত, পাঁচ হাজার বান্নশো পর্যন্ত। তবে নিয়ন্ত্রিত বাজার হচ্ছে আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা চিকন চোখ মুন্দা মরিচের বাজার। এবং এর মধ্যে জানিয়ে রাখি, চিকন পাবনা মরিচ বাজার, সেটাও বাজার একই, আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা চিকন পাবনা মরিচ। এবং মোটা বাঁশগায়া মরিচ যেটা জানেন ফুটকিবাড়ি হাটে সবচেয়ে বেশি পাওয়া যায়, পঞ্চগড় জেলা ফুটকিবাড়ি শুকনো মরিচ।